ডক্টর ইউনূস সরকারের সাথে জামাত শিবিরের দূরত্ব তৈরি করার চেষ্টা করছে বিএনপি। এক্ষেত্রে জামাত শিবিরের কিছু জরুরি করণীয় সম্পর্কে আমরা আলোচনা করব। কিভাবে করছে, প্রমাণ কি আমি দিচ্ছি। তার আগে বলি যে বিএনপি কি চায়। বিএনপি চায় সংস্কার ছাড়া দ্রুত নির্বাচন, যাতে জনগণের চোখে ধোয়া দিয়ে তাদের মাসেলস পাওয়ার ব্যবহার করে ভোট কারচুপি করে ক্ষমতায় আসতে পারে। এই জন্য যা করণীয় বিএনপি এখন সেটাই করছে। এর বাইরে বিএনপির কোনো রাজনীতি নেই। বিএনপির একত্রিশ দফা ওটা কিছু না, ওগুলো ওটা ইনভ্যালিড হয়ে গিয়েছে। বিশেষ করে চব্বিশের গণঅভ্যুত্থানের পর একত্রিশ দফার কোনো রেলেভেন্সই থাকার কথা না। ওটা হাসিনা বিরোধী কিছু দফা ছিল, হাসিনা তো নাই, এখন একত্রিশ দফা কিসের? আর একত্রিশ দফার মধ্যে চব্বিশে গণবিপ্লবের কথা নেই, অতএব নতুনত্বকে ধারণ করতে একত্রিশ দফা ব্যর্থ। আরো অনেক আপত্তি একত্রিশ দফা নিয়ে আছে এবং একত্রিশ দফার অনেক সংস্কার যেগুলো সংস্কার কমিশন সুপারিশমালার মধ্যে উঠে এসেছে, যেটা এই সরকার বাস্তবায়ন করবে। তাহলে একত্রিশ দফা দুই আমরা পানি খাবো। তো বিএনপির রাজনীতি নেই, এই জন্য বিএনপির রাজনীতি হচ্ছে কারচুপি করে মাসেলস পাওয়ার ব্যবহার করে তারা ভোট চুরি করে ক্ষমতায় আসবে। তার প্রমাণ দেখেন, আমি যে কথাটা আগেও বলেছি যে আওয়ামী লীগ তো ভোট দিয়ে ভোট কারচুপি করেছে, কখনো রাতে নির্বাচন, কখনো বিনা ভোটের, কখনো ডামি নির্বাচন, কিন্তু ভোট দিয়েছে। কিন্তু বিএনপির ফিলোসফি হচ্ছে তারা ভোটই দিতে চায় না, কারচুপি করবে, ভোট না করে পারলে ভোটই করবে না। এই যে দেশব্যাপী এখনো চলছে আইনজীবী সমিতি নির্বাচন হচ্ছে, বিএনপির বেশিরভাগ জায়গায় পলিসি ছিল ভোটই যাতে না হয়, বিনা প্রতিদ্বন্দ্বিতা যাতে জেতা যায়। এই জন্য জামাতের লোকজন আলাদা কোথাও নির্বাচন করতে গেলে সেখানে তারা বাধা দিয়েছে, হামলাও করেছে, পটুয়াখালীতে আপনারা দেখেছেন। যেহেতু বিএনপির কোনো রাজনীতি নেই, এ কারণে বিএনপির রাজনীতি হচ্ছে অপরাজনীতি। আর তাদের অপরাজনীতির একটা দিক হচ্ছে ডক্টর ইউনূস সরকারের সাথে জামাত শিবিরের একটা দূরত্ব তৈরি করে দেয়া, ভুল বোঝাবুঝি তৈরি করে দেয়া। তারই অংশ হিসেবে মির্জা আব্বাসের একটা বক্তব্য। মির্জা আব্বাস তো এখন চাঁদা এবং হাদিয়া এর মধ্যে পার্থক্য দেখান, এর মানে বিএনপির চাঁদাবাজিকে শরীয়তি বৈধতা দিতে চান। আর বিএনপির নেতারা তো এক একজনে মুফাসসিরে কোরআন হয়ে গিয়েছে, আজহারির চাইতে বড় বক্তা হয়ে গিয়েছে হারুন রশিদ, পাপিয়া আর এক মহিলা মুফাসসির। যাই হোক দর্শক, এই মির্জা আব্বাস তিনি হাদিয়া মানে হাদি জামাতেরটা হাদিয়া, তাদেরটা চাঁদা মানে তাদেরটা জায়েজ, এভাবে দেখানোর চেষ্টা করছেন। যাই হোক দর্শক, এই মির্জা আব্বাসের একটা নতুন বক্তব্য, একেবারে আপডেট বক্তব্য। অন্তর্বর্তী সরকারকে বিব্রত করার চেষ্টা হচ্ছে মির্জা আব্বাস। কে বিব্রত করার চেষ্টা করছে? এর মানে এটা তারা কি বুঝিয়েছেন? জামাত ইসলামীর একটা প্রতিনিধি দল সতেরো বছর পর নির্বাচন কমিশনের সাথে সাক্ষাৎ করে যে কতগুলো প্রস্তাবনা দিয়েছে, প্রায় তেইশটা, তার মধ্যে আগে স্থানীয় সরকার নির্বাচন, পরে জাতীয় নির্বাচন, নিবন্ধন পদ্ধতির দরকার নেই, এবং সংস্কার শেষে নির্বাচন, এই যে বিষয়গুলো জামাত জানিয়ে এসেছে, যেটা বিএনপির সাথে পুরোপুরি অ্যান্টাগনিস্টিক একটা সিচুয়েশন তৈরি করেছে, মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে। মানে এটাকেই মির্জা আব্বাস বলছেন অন্তর্বর্তী সরকারকে বিব্রত করার চেষ্টা হচ্ছে। তো চেষ্টা কারা করছে না আমার বলেন না, ইশারা ইঙ্গিতে বলেন, জমির ব্যবহার করেন। তো এটা তাফসির হচ্ছে যে জামাত ইসলামী নির্বাচন নিয়ে তেইশটি প্রস্তাবনা দিয়ে এবং বিএনপির মুখোমুখি বিপরীত, যদিও জনগণ জামাতেরটারই পক্ষে, প্রস্তাব দিয়ে সরকারকে বিব্রত করার চেষ্টা করছে। তাহলে কি করা উচিত? বিএনপির সাজেশন হচ্ছে জামাত শিবিরকে দাম দেবা না, বিএনপি যা বলবে সেটা করবা, নির্বাচন দেবা, ক্ষমতায় আসবা, চলে যাবা, শেষ। এই যে রেজাউল করিম রনি বলে না যে বাংলাদেশের মধ্যবিত্তের মাইন্ড সেট আপ কি, যে একটা সরকারি চাকরি পাবা, বিয়ে করবা, ভালো চিকন চাইলেও ভাত খাবা, এরপরে ভুঁড়ি হবে, ডায়াবেটিস হবে, হাঁটাহাঁটি করবা, মারা যাবা। আর ওই চাকরি অবস্থায় ঘুষ খাবা, ছেলে মেয়েদেরকে কোনো প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিংবা পাবলিক বিশ্ববিদ্যালয় কিংবা প্রশ্ন কিনে বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে প্রশ্ন কিনে একটা মেডিকেলে ভর্তি করিয়ে ডাক্তার ডাক্তার বানিয়ে এক পর্যায়ে তুমি ডায়াবেটিস হয়ে হাঁটাহাঁটি করতে করতে মারা যাবা। মানে এরকম। ডক্টর ইউনূস কি করবে? কিচ্ছু করবে না, নির্বাচন দেবা, আমাদের হাতে ক্ষমতা দেবা, চলে যাবা। দেখেন মির্জা আব্বাসের বক্তব্যটা। অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন রাজনৈতিক দল বিভ্রান্ত করার চেষ্টা করছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে প্রধান জামাত। তিনি শুক্রবার সকালে রাজধানী নয়াপল্টনে দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য নবায়ন কার্যক্রমের মধ্যে, সদস্য নবায়ন অমুক তমুক, এটা একটা ফাও প্রসেস, কাজ নাই তো। সদস্য নবায়ন, সদস্য হয়েছে আবার নবায়ন কি? মির্জা আব্বাস বলেন, অন্তর্বর্তী সরকারকে বিভ্রান্ত করার জন্য নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল নানামুখী বক্তব্য দিচ্ছে। ওই যে জামাত নির্বাচন কমিশনকে কমিশনে গিয়ে যে বক্তব্য দিয়ে এসেছে ওটাকে মিন করেছে, নানামুখী বক্তব্য বলছে। ষড়যন্ত্রের পথ ছেড়ে দেশের স্বার্থে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সকল রাজনৈতিক দলকে অন্তর্বর্তীকালকে সহযোগিতা করতে হবে। সহযোগিতাই করছে, স্থানীয় সরকার নির্বাচন আয়োজনে সহযোগিতা করছে। আপনারা এই সরকারকে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনে সহযোগিতা করছেন না, আপনারা বলছেন যে এটা মানবেন না, বিদ্রোহ করছেন। আপনাদের কথার মধ্যে গণতন্ত্র নেই, আপনাদের কথার মধ্যে সরকারের প্রতি শ্রদ্ধাবোধ নেই, এবং আপনারা শেষ পর্যন্ত বলছেন যে আপনারা নির্বাচন বর্জন করবেন। আপনারা অগণতান্ত্রিক, জনগণের রায়কে ভয় পান, দলের অন্তর্কন্দলকে ঢাকতে এখন নির্বাচনের বিরুদ্ধে দাঁড়িয়েছে বিএনপি। তিনি বলেন, একটি কুচক্রী মহল নিজেদের দোষ ঢাকার জন্য বিএনপির উপর নানা অপবাদ দিয়েছে। এটাও জামাতকে ইঙ্গিত করে বলেছেন যে ওই বিএনপি চাঁদাবাজি করছে, জামাত মুক্ত স্বাধীনতা বিরোধী অমুক্ত মুখ, সেই দোষ ঢাকার জন্য এখন বিএনপি চাঁদাবাজ, বিএনপিকে চাঁদাবাজ বলছে। এটা হচ্ছে এই এই বক্তব্যের তাফসির। দলের কেউ যদি চাঁদাবাজির সঙ্গে জড়িত থাকে তাহলে তাদের গ্রেপ্তার করতে হবে, সবাইকে খুব সাবধান হতে হবে, ইতিহাস ভুলে গেলে হবে না, আট সালের মতো ভুল করবে না। দেখেন এখানে চাঁদাবাজ বিএনপি তো থানাকে হুমকি দেয়, থানায় যে পুলিশকে থাপ্পড় দেয় আওয়ামী লীগ নেতাকে ছাড়িয়ে আনতে, চাঁদাবাজকে ছাড়িয়ে আনতে।
অতএব আপনারা সোজা হন, আপনার দেশকে অস্থির একটা পরিস্থিতির দিকে নিয়ে এসেছেন। বিএনপির নেতা বলেন, বিএনপি সমর্থন দিল দ্রব্যমূল্য সিন্ডিকেট সরকারকে বিব্রতকর পরিস্থিতি ফেলার চেষ্টা করছে। মানে সরকারের মধ্যেই নাকি সিন্ডিকেট আছে, অমুক তমুক বলছেন। ডেভিল ব্যবসায়ীদের সাথে হাত মিলিয়ে বিশেষ একটি একটি রাজনৈতিক দল। এখন এটা এখানেও জামাতকে ইঙ্গিত করেছে যে জামাত ভালো না, জামাত নাবিল গ্রুপের সাথে হাত মিলিয়েছে, এটাকে ইঙ্গিত করেছেন। এই তাফসিরগুলো বুঝতে হবে যে বিএনপি ইশার ইঙ্গিতে কি বোঝাচ্ছে। এসব মির্জা আব্বাস আরো বলেন, যারা নির্বাচনকে ব্যাহত করতে চায় তারা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ধ্বংস করার চেষ্টা করছে। কেউ নির্বাচনকে ব্যাহত করতে চায় না, নির্বাচনে নির্বাচনকে ব্যাহত করতে চায় বিএনপি। স্থানীয় সরকার নির্বাচনে তারা অংশগ্রহণ করবে না, মানবে না, এই কথার মধ্য দিয়ে নির্বাচনকে ব্যাহত করার ষড়যন্ত্র প্রমাণিত হয়।